السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. তো আজকে আমরা আলোচনা করব আল ফিকহ এর উপরে, বিশেষ করে কিতাবুস সালাহ। এই কিতাবুস সালাহ এর উপরে আজকে আলোচনা করব। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। কেউ যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান, নিচের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। আর আপনাদের মধ্যে কেউ যদি সিইউটি অ্যাসপিরেন্টস হয়, আগামী মার্চ মাসে সিইউটি এক্সাম দেবে এরকম যদি কেউ থাকেন, তাহলে তাদের জন্য একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সের নিচে রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, কারণ সেখানে অনেকগুলো ম্যাটেরিয়ালস শেয়ার করা রয়েছে যেগুলো আপনাদের খুবই ফলপ্রসূ হবে। তো আমি আরও একটা ইনফরমেশান যে MSc উপর একটা পিডিএফ তৈরি করেছি, সেটি প্রায় অনেকদিন হয়ে গেল। তো বিশেষ করে এটা 9-10, এটা পুরোটা এমসিকিউ টাইপ, এটা একটা পিডিএফ। 9-10 এবং আপার প্রাইমারি এর অ্যারাবিক সিলেবাসের উপর ভিত্তি করে পিডিএফটি তৈরি করা হয়েছে। তো এর কন্টেন্টসের মধ্যে অ্যারাবিক প্রোজ অর্থাৎ আরবি কবিতা, আরবি মানে প্রোজ, আরবি গদ্য পদ্য, আরবি সাহিত্যের ইতিহাস, তাফসির আল কোরআন, হাদিস, writers khalifats, Indian prominent Muslim personalities, rhetoric and prosody, ইলমুল বালাগা, ইলমুল আরুজ এবং ফিক, এই সমস্ত টপিকের ওপর এমসিকিউ টাইপ কোশ্চেন পুরোটাই পেয়ে যাবেন। তো এই পিডিএফটা পেতে গেলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আমি রিপিট করছি, বলছি 6296682895। আমি আর একবার রিপিট করছি, 6296682895, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসছি, সেটি হচ্ছে মিনাল ফিকি কিতাবুস সালাহ, অর্থাৎ সলাহ এর অধ্যায়, নামাজের অধ্যায়। তো প্রথম প্রশ্ন হচ্ছে মা মানা সলা, নামাজ শব্দের অর্থটা কি? নামাজ শব্দের অর্থ হচ্ছে লোগাতান, অর্থাৎ শাব্দিক অর্থ হচ্ছে আর দোয়া, অর্থাৎ দোয়া। মা মানা সলা ইস্তিলাহান, পারিভাষিক অর্থে সলাহ নামাজের এ কি, মানে নামাজ কাকে বলে, সলাহ কাকে বলে? হিয়া ইবাদাতুন, এটা মাখসুসাতুন, এটা এমন একটা নির্দিষ্ট ইবাদত, বি আরকানিন মাখসুসাতিন, কিছু নির্দিষ্ট আরকানের মাধ্যমে, ফি আওকাতিন মাখসুসাতিন, এবং নির্দিষ্ট সময়ে, ও শারাইত মুআতাবারা, এবং যে শর্তগুলো থাকবে সেগুলো মুআতাবারা, হ্যাঁ এগুলোর নিয়েই, হ্যাঁ এগুলো নিয়েই হচ্ছে, হ্যাঁ যে একটা ইবাদত, সেই ইবাদতকে সালাহ বলা হচ্ছে। মা হুয়া সুবহুল মু'তারিদ, সুবহুল মু'তারিদ কাকে বলে? সেটা হচ্ছে আল ফজরুস সাদিক, অর্থাৎ আল বায়াদ আল মু'তারিদ, যেটা সাদা আভা যেটা দেখা যাবে, হ্যাঁ সাদা ভাব আকাশে, তো সেটাকে আসুবহুল মু'তারিদ, যেটা আল ফজরুস সাদিক, যেখানে যে ফজরের যে ওয়াক্ত চলে আসে। কাম কিসমান লিল ফজর, ফজরের কয়টি ভাগ রয়েছে? কিসমান, দুইটি ভাগ রয়েছে। সেই দুটি কি কি? মাহি আকসামুল ফজরি, অর্থাৎ ফজরের সেই কিসিমগুলো বা প্রকারগুলো কি কি? সেটি হচ্ছে আল ফজরুল আউয়াল, অর্থাৎ ফজরের যে প্রথম আউয়াল, ইয়ানি আল ফজরুল কাদিব, যেটাকে আল ফজরুল কাদিব বলছে, যে মিথ্যা ফজর, মানে কি জাস্ট একটু মানে একটু আভাটা কি থাকবে, সাদা ভাব থাকবে, আর একবার পরবর্তীতে আবার সেটা অন্ধকার হয়ে যাবে, এটাকে আল ফজরুল কাদিব বলা হয়। এই কারণে ফজরুল কাদিব, কারণ সেটা প্রকৃত ফজর না তাই। আর দ্বিতীয় হচ্ছে আল ফজরুল সানি, দ্বিতীয় ফজর, যেটা আনি আল ফজরুল সাদেক, যেটা হচ্ছে প্রকৃত ফজর, যেই সময়ে ফজরের নামাজ এর যে ওয়াক্ত চলে আসে। মা হুয়া আল ফজরুল কাদিব, ফজরুল কাদিব কাকে বলা হয়? ফাহুয়া আল্লাযী ইয়াস্তাতিলু ফিল উফুক, ইয়ানি ইয়াস্তাতিলু তুলান ইলা জিহাতি সামাই কাল আমুদি মুস্তানিরান, যে আসমানে একটা দণ্ডের মতো একটা কি থাকবে, একটা কিছু থাকবে রেখার মতো, মুস্তানিরান যেটা উজ্জ্বল টাইপের, সুম্মা ইয়াকিবহু যুলমুহু, অতঃপর অন্ধকার আবার তাকে অনুসরণ করবে, মানে আবার অন্ধকার হয়ে যাবে। এটাই হচ্ছে আল ফজরুল কাদিব। আল ওয়াক্তু লি সলাতিল মাগরিব, অর্থাৎ মাগরিব সলাত বা নমাজের যে ওয়াক্ত হচ্ছে ইলা গুরুবিশ শামস, গুরুবিশ শাফাক। শাফাক কাকে বলে? শাফাক হচ্ছে পশ্চিম দিগন্তের যে সন্ধ্যা, যে লালিমা একটা দেখা যায়, সেটাকে শাফাক বলে। তো এই শাফাকটা গুরুব হওয়ার আগে পর্যন্ত হচ্ছে মাগরিবের মানে ওয়াক্ত। মাল মুরাদ ওয়া শাফাক, শাফাক কাকে বলে এখানে সংজ্ঞা দেওয়া হয়েছে যে আল হুমরাতু বাদা গুরুবিশ শামসি, অর্থাৎ সূর্য অস্তমিত হওয়ার পর যে লাল আভা, সেটাকেই লালিমা যুক্ত যে একটা এ থাকে, সেটাকে বলা হয় শাফাক। লা ইয়াজুজু সালাহ ওয়া সাজদা তিলাওয়াতিন ওয়া সালাহ জানাজা তুলুহা ওয়া কিয়ামুহা ওয়া গুরুবুহা, অর্থাৎ এই সময় বিশেষ করে সূর্য উদিত হওয়ার সময়, সূর্য যখন মাথার উপর থাকবে এবং তার অস্তমিত যাওয়ার সময় যে নমাজ পড়া জায়েজ হবে না, ইল্লা আসরি ইয়াউমিহি, তবে সেই দিনের আসর ব্যতিরিকে। এটা একটা ড্যাশ এখানে ছিল, তো উত্তর হবে আসরি ইয়াউমিহি। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব যে কামা আদাদান লিল ওয়াক্তিল মানহিয়্যি আনিস সলাতি, অর্থাৎ নমাজ যেই সময়গুলোতে পড়া যাবে না সেই সময়গুলো কতটা? তো সঠিক উত্তর সকলে আশা করছি জানেন যে সালাসা মানে তিনটে। মা হিয়া আল আওকাত আল মানহিয়া, অর্থাৎ সেই নিষিদ্ধ সময়গুলো কি কি? একটা হচ্ছে ওয়াক্তু তুলু ইশাম, সূর্য ওঠার সময়, ওয়াইন্দা ইস্তাওয়া ইহা, সূর্য যখন মাথার ওপর থাকে, হাত্তা তাজুল, হ্যাঁ অর্থাৎ সেটা ঢলে যাওয়া পর্যন্ত, ঢলে যাওয়ার আগে পর্যন্ত, ওয়াইন্দাল গুরুব, এবং সূর্য ডুবার সময়, হাত্তা ইয়াতাকামাল গুরুবুহু, হ্যাঁ বুহা, যে সেটা সম্পূর্ণ ডুবে যাওয়া পর্যন্ত। মা মান আল আদান, আদান শব্দের অর্থ কি? আদান শব্দের অর্থ হচ্ছে আল ইলাম, মানে বা ঘোষণা, ঠিক আছে, অবহিতকরণ। মা মান আল আদান ফিল ইস্তিলাহ, ইস্তিলাহি অর্থে আজান কাকে বলে? তো ইবারাতুন, হ্যাঁ এটা এমন একটা ইবারা, আন ইলাম, আন ইলামিন মাখসুসিন ফি আওকাতিন মাখসুসাতিন, যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট যে ঘোষণা করা হয়ে থাকে কিছু শব্দ বা আলফাজ ব্যবহার করে, সেটাকে আজান বলা হয়ে থাকে।
الترجيع سنة في الآذان عند الإمام الشافعي رحمه الله। তো তারজি, তারজি মানে হচ্ছে পুনরাবৃত্তি। সেই পুনরাবৃত্তি কি আমি একটু বলবো এখানে, যে সেটা হচ্ছে সুন্নাত আজানের মধ্যে। এটা কার মতে? এটা হচ্ছে ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ এর মতে হচ্ছে তারজি, সেটা সুন্নাত। তারজি কি? নিচে আসছে যে মা হুয়া তারজি, তারজি কাকে বলে? উত্তর হচ্ছে ইয়াদাতু শাহাদাতাইন, দুইটি যে শাহাদা রয়েছে, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, হ্যাঁ মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই যে দুটি শাহাদা রয়েছে এটাকে পুনরাবৃত্তি করা বিসাউতিন আলিন, জোরে, বাদা যিকরিহিমা বিখাফদিস সাউত, মানে প্রথমে নিম্ন ভয়েসে বলার পরে সে দুটোকে পুনরায় জোরে বলাই, এটাই হচ্ছে তারজি। যেমন এভাবে যদি এরকম এইভাবে হয় যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এরপরে জোরে বলা যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এভাবে যে পুনরাবৃত্তি করছি এটাকে তারজি বলা হচ্ছে। তো এই তারজি এটা হচ্ছে সুন্নাত ইমাম শাফি রাহিমাহুল্লাহ এর মতে। মা মানা আন-নিয়্যাহ, নিয়্যা নিয়্যাতু, নিয়্যাত শব্দের অর্থ কি? আল ইরাদাতু মানে ইচ্ছা, ওয়াল কাসদ, কাসদ মানে যে ইচ্ছা করা। মা মানা নিয়্যাতু ফিল ইসতিলাহ, ইসতিলাহি অর্থাৎ পারিভাষিক অর্থে নিয়ত কাকে বলে? যে কাসদুল কলবি, অন্তরের যে ইচ্ছা, নাহওয়াল ফেল, কোনো কাজ করার দিকে, লি তাকাররুব, তাকাররুবান মিনাল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্য অর্জনের জন্য। এটি হচ্ছে শরঈ মানে পারিভাষিক অর্থ। as-সালাতু মাআল জামাআতি, অর্থাৎ নামাজ সেটা জামাতের সাথে কি এটা সুন্নাতুন মুআক্কাদাতুন, অর্থাৎ এমন সুন্নাত যেটাকে তাকিদ দেওয়া হয়েছে, জোর দেওয়া হয়েছে। মাল মুরাদু বিল হাদাস লুগাতান, অর্থাৎ শাব্দিক অর্থে বা শাব্দিক অর্থে হাদাস কাকে বলে? ইন্দাল ফুকাহা, ফুকাহাদের নজদিক মানে ফুকাহাদের কাছে। তো আন নাজাসা আল হুকমিয়া, এটা একটা হচ্ছে অপবিত্র জিনিস। আল্লাতি তারতাফিউ বিল উদু, যে অপবিত্র জিনিসটাকে দূর করা হয় উজুয়ের মাধ্যমে, আবিল গোসলি অথবা গোসলের মাধ্যমে। গোসল বলতে সেটা গোসল হাত ধোয়া পা ধোয়া হতে পারে, ঠিক আছে। আর যখন ইগতেসাল বলা হয় তখন ওই গোসল মানে পুরো শরীর। আবিত তায়াম্মুম অথবা তায়াম্মুমের মাধ্যমে। তো মা মান আল হাদাস ইস্তিলাহান, অর্থাৎ ইস্তিলাহি পারিভাষিক অর্থে হাদাস কাকে বলে? আল খারিজু মিনাস সাবিলাইন, দুই পথ দিয়ে বেরিয়ে যাওয়া, কি না তো মিন রিহিন কোনো বাতাস, আও বাউলিন অথবা যেটা ইউরিন বলছে ইংরেজিতে, ঠিক আছে, আও গাইতিন অথবা ল্যাট্রিন, আও গায়রিহিমা অথবা এগুলো ছাড়া, গায়রিহা এগুলো ছাড়া আরও যদি অন্য কিছু বের হয় তাহলে সেটাকে হাদাস বলবো, ঠিক আছে, হাদাস।
আশা করছি বোঝা গিয়েছে। মানহুমা সাহিবান অথবা সাহিবাইনি ফিল ফিকহি, ফিকহে সাহিবাইন কাকে বলা হয়, কোন দুজন ব্যক্তিকে? তো ইমাম আবু ইউসুফ ওয়াল ইমাম মুহাম্মদ রাহিমাহুমাল্লাহ, হ্যাঁ হুমাল্লাহ, তো এই দুজনকে সাহাবাইনি বলা হয় ফিখে। মান হুমা আশ-শাইখাইন ফিল ফিকহি, ফিখে আশ-শাইখাইন কাকে কাকে বলা হয়? আল ইমাম আবু হানিফা ওয়া ইমাম আবু ইউসুফ রাহিমা হুমাল্লাহ, তো এই দুজনকে আশ-শাইখাইন বলা হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর যে মান হুমা তরাফাইন ফিল ফিকহি, তরাফাইন কাদেরকে বলা হয় ফিকে? তো আল ইমাম আবু হানিফা ও ইমাম মুহাম্মদ রাহিমাহুমাল্লাহ, এদেরকে বলা হয়ে থাকে। মা মা'না তহারা, তহারা শব্দের অর্থ কি? তহারা শব্দের অর্থ হচ্ছে আর নাদাফা, অর্থাৎ পবিত্রতা। আওয়াল ওয়াক্তিল ফজরি ইদা তালা আল ফজরু সানি ওয়া হুয়া আল মু'তারিদ, আল মু'তারিজ হবে, হ্যাঁ আল মু'তারিদ বা আল বায়াদ আল মু'তারিজ এরকমটা। তো ফজরের অক যেটা শুরু হচ্ছে যখন দ্বিতীয় ফজর চলে আসবে এবং সাদা যে আভা দেখা যাবে। তো মা হুয়াল মু'তারিদ, মু'তারিদ কাকে বলে? আল্লাযী ইফিদু আল ই'তিরাদ ওয়াল ইনবিসাত ফি আতরাফিল উফুক, উফুক হবে এটা, হ্যাঁ উফুক, উফুক মানে হচ্ছে দিগন্তে, দিগন্তের চার সাইডে যখন একটা প্রশস্ত উজ্জ্বল কিছু উজ্জ্বল ভাব দেখা যাবে, হ্যাঁ যেটা বর্ণনা করবে সেটাকে আল মু'তারিজ বলা হয়ে থাকে। মা হুয়া আউয়াল ওয়াক্তি দহর, দহরের যে প্রথম ওয়াক্ত কোনটা? তো ইযা জালাতিশ শামস, যখন সূর্য ঢলে যায়। মা হুয়া আখির ওয়াক্তি সলাতি দহর, অর্থাৎ নামাজে যে জোহরে যে নামাজের যে শেষ ওয়াক্ত ইন্দা আবি হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর মতে যে জোহরের যে নামাজের ওয়াক্ত শেষ ওয়াক্ত কোনটা? ইদা সারা আদ-দিল্লু মিসলুহু কুল্লি শাইইন মিসলাইহি সিওয়া ফি ফাইইজ জাওয়াল, অর্থাৎ ফাইইজ জাওয়াল অর্থাৎ ঢলে যাওয়ার ছায়া ব্যতিরেকে যে প্রতিটা জিনিসের যখন দ্বিগুণ হয়ে যাবে তখনই জানতে হবে যে এটা জোহরের শেষ ওয়াক্ত, অর্থাৎ শেষ হয়ে আসরের ওয়াক্ত চলে এসেছে। ইদা সারা দিল্লু মিসলুহু কুল্লি শাইইন মিসলাইহি। মা হুয়া ফাইউজ জাওয়াল, ফাইউন মানে ছায়া, জাওয়াল মানে নিশ্চিহ্ন হওয়া। তো হুয়া আল ফাইয়ু আল্লাযী, এটা এমন একটা ছায়া, একুনু ওয়াক্তুজ জাওয়াল, যেটা ওয়াক্তুজ জাওয়াল অর্থাৎ যেই জাওয়ালটা কোনো একটা জিনিস সূর্যের যে ছায়াটা সেটা কি ওয়াক্তুজ জাওয়াল, সূর্য বলতে জাওয়াল এর সময়, সময়ের যে ছায়াটা লিলাসিয়া কোনো জিনিসের, সেটাকেই আলফাইয়ু বলা হয়ে থাকে। মা হুয়া আউয়াল ওয়াক্তিল মাগরিব, মাগরিবের প্রথম ওয়াক্ত কোনটি? হিনা তাগরিবুশ শামস, হিনা তাগরুবুশ শামস, যখন সূর্য ডুবে যায়। মা হুয়া আখির ওয়াক্তি লিসলাতিল মাগরিব, ওয়াক্তি সলাতিল মাগরিব, মাগরিবের নামাজের যে শেষ ওয়াক্ত কোনটা? হিনা ইয়াগিবুশ শাফাক, যখন শাফাকটা গায়েব হয়ে যায়। ইয়াস্তাহিব্বু আত-তা'জিলু ফি কুল্লি সলাতিন, অর্থাৎ প্রতিটি নামাজের ক্ষেত্রে যে তাড়াতাড়ি যে করাটা যে গ্রহণযোগ্য বা প্রাধান্যযোগ্য, কার নিকটে? কালা, এটা কে বলেছেন? আল ইমাম আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ এর মতে। কাম ফরিদাতান লিস-সালাহ, নামাজের ফরজ কয়টি? সিত্তাতুন, ছয়টা। আস-সালাতু মা'আল জামাআতি ওয়া হিয়া সুন্নাতুন, অর্থাৎ জামাতের সঙ্গে যে নামাজ পড়া সেটা হচ্ছে সুন্নাতুন মুআক্কাদাতুন, অর্থাৎ এমন সুন্নাত যেটা জোর দেওয়া হয়েছে এমন সুন্নাত। তো আমরা কিতাব ও সলা থেকে আমরা পড়লাম। তো আজকে এই পর্যন্তই। Thank you so much for watching this video. পরবর্তীতে আমরা চেষ্টা করব যে কিতাবুল আশরিবা এর ওপরে ভিডিও তৈরি করার। তো আজকে এ পর্যন্তই। Thank you so much again for watching this video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।